ধরছেও না। বাবারে, হ্যাঁ ও আসবে, ও যে তোমাকে কথা দিছে ও নিশ্চয়ই আসবে। কই গো, হলো? আর কতক্ষণ লাগবে? মনে হচ্ছে সমাজ পায়খানা করে। আমার বউ কই গো, এখনো হয়নি? ওরে আমার কি হলো গো? তোমরা কে কোথায় আছো গো? আমার বউকে শিয়ালে খেয়ে লিছে। ও বউ গো, ও বউ গো, বউ গো, ও বউ।
কি রে, এভাবে কাঁদছিস কেন?
ও আব্বা, তোমার বৌমা হারিয়ে গেছে আব্বা। ও জঙ্গলে পায়খানা ফিরতে গেছিল গো আব্বা, তারপর থেকে আমি আর খুঁজে পাইনি আব্বা। আমার মনে হয় ওকে শিয়ালে খেয়ে নিয়েছে আব্বা। ও আব্বা গো, ও বউ আমার।
এ তুই কি বলছিস?
হ্যাঁ মা, আমার ঝকঝকি আপন বউ গো এইভাবে শিয়ালে খেয়ে নিল।
ইয়াসিন ভাই, তুমি আর কাঁদো না, তোমার বউকে শিয়ালে খায়নি, রোহনলি পালিয়ে গেছে। হ্যাঁ।
ওই মাছ আছে মাছ।
হ্যালো জান, তুমি কোথায়?
আমি তো মাছ বেচতে এসেছি।
ওসব মাছ ভাজা বন্ধ করো, আমি ব্যাংকে যাচ্ছি, তুমি ওখানে আমার সাথে দেখা করো।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি যাব না তাই কখনো হয়? আমার কাছে যা মাছ আছে আমি সব গ্রামের লোককে দিয়ে চলে আসছি।
ঠিক আছে সোনা।
কি ব্যাপার সোনা, তুমি এখন সেজে গুজে কোথায় যাচ্ছ?
ব্যাংকে লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকেছে কি দেখতে।
ও, তাহলে আমিও যাব। তুমি তখন টাকা পয়সা নিয়ে আসতে পারবে না।
না না, তোমাকে যেতে হবে না।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমিও যাব।
ঠিক আছে চলো।
এইভাবে আর কতদিন চুরি করে দেখা করবো বলো তো?
তুমি তো ভালো করেই জানো আমার স্বামী কতটা বোকা। আমি তোকে বোকা বানিয়ে তোমার সাথে দেখা করতে আসি।
না, এভাবে আর আমি শুনবো না। চলো কালকে আমরা কোথাও পালিয়ে যাই।
আমারও কিছু ভালো লাগছে না, তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারছি না। ঠিক আছে, কালকেই আমরা পালাবো।
যদি তোমার স্বামী বুঝে যায়?
ও তো একটা পাগল, ও নিয়ে তুমি চিন্তা করো না, ওকে আমি ঠিক বোকা বানিয়ে পালাবো। কালকে ঠিক সন্ধ্যেবেলায় বাড়ির পেছনে আম বাগানে চলে এসো।
ঠিক আছে।
কি গো আসিন ভাই, এইখানে কি করছো?
হে তো তোর ভাবি ব্যাংকে টাকা তুলতে গেল, তাই আমি দাঁড়িয়ে আছি। তোর ভাবি ব্যাংকের সব কাজ পারে।
ভাবি কেন ব্যাংকে টাকা তুলতে যাবে? ভাবিকে দেখে আসনি ব্যাংকের পেছনে একটা ছেলের সাথে গল্প করতে।
না রে না, তোর দেখতে ভুল হয়েছে, তোর ভাবি ব্যাংকে ঢুকিছে, টাকা তোলা হইলেই চলে আসবে।
আমি সত্যি বলছি ভাই, ভাবি অন্য ছেলের সাথে কথা বলছে।
আন্দাজে বকিস নি, আমার বোন নামে দুর্নাম করবি নি।
চলো, ব্যাংকে টাকা ঢোকেনি,
দেখলি আমার বউ ব্যাংকে থেকে আসলো, আর তুই আন্দাজে মিথ্যে কথা বলছি। চলো বাড়ি চলো। কি গো, তুমি বদনা হাতে করে কোথায় যাচ্ছ?
জঙ্গলে পায়খানা ফিরতে যাচ্ছি।
আমি একটা জিনিস বুঝতে পারছি নি, বাড়িতে নতুন পায়খানা তুই তুমি জঙ্গলে কেন পায়খানা ফিরতে চাইছো?
আমি আজকে স্বপ্নে দেখেছি, আমি যদি জঙ্গলে পায়খানা করি তাহলে আমাদের একটা সুন্দর ফুটফুটে ছেলে হবে।
হ্যাঁ, তুমি ঠিক বলছো।
হ্যাঁ গো, আমি ঠিক বলছি।
তাহলে আমিও যাব, তখন যদি তোমার একা একা জঙ্গলে ভয় লাগে।
না না, তোমাকে যেতে হবে না।
না, আমিও যাব।
ঠিক আছে চলো। ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি আসছি।
ভয়ও লাগছে, সারিকুলে বাগান, ওর আবার এত দেরি কেন আসতে? ও আবার আসবে তো? একটা বিড়ি ধরায়।
ধরছেও না। বাবারে, হ্যাঁ ও আসবে, ও যে তোমাকে কথা দিছে ও নিশ্চয়ই আসবে।
কই গো, হলো? আর কতক্ষণ লাগবে? মনে হচ্ছে সমাজ পায়খানা করে
কি
আমার বউ কই গো, এখনো হয়নি? ওরে আমার কি হইলো গো? তোমরা কে কোথায় আছো গো? আমার বউকে শিয়ালে খেয়ে লিছে। ও বউ গো, ও বউ গো, বউ গো, ও বউ।